জুলাই গণঅভ্যুত্থান থেকে জন্ম নেওয়া দল এনসিপিকে ঘিরে দেশের সাধারণ জনগণের চাওয়া পাওয়ার কোনো কমতি নেই। আর সেই চাওয়া পাওয়াকে পূরণ করার লক্ষ্যেই আগামী জাতীয় সংসদ নির্বাচনে এনসিপি প্রার্থীরা বিএনপি জামাতের মতো হেভিওয়েট দলগুলোর বিরুদ্ধে দাঁড়াবেন। তাহলে চলুন আজ জেনে নেওয়া যাক এনসিপির শীর্ষ নেতাদের মধ্যে কে লড়বেন কোন আসনে। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক ও জুলাই গণঅভ্যুত্থানের শীর্ষ নেতা নাহিদ ইসলাম ঢাকা এগারো আসন হতে নির্বাচনে লড়বেন। বাড্ডা রামপুরা এলাকা নিয়ে গঠিত এই নির্বাচন আসনটিতে ঢাকা মহানগর উত্তর বিএনপির সাবেক সভাপতি আলহাজ ডক্টর এম এ কায়েমের শক্ত অবস্থান রয়েছে। সেই সাথে জামায়াতের হেভিওয়েট প্রার্থী ও শ্রমিক কল্যাণ ফেডারেশনের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আতিকুর রহমানও ঢাকা এগারো আসনের প্রতিদ্বন্দ্বিতা করবেন। তাই আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে এই আসন হতে জয় নিশ্চিত করতে হলে নাহিদ ইসলামকে ব্যাপক খাটতে হবে। অন্যদিকে এনসিপির সদস্য সচিব আক্তার হোসেনকে দেখা যাবে রংপুর চার আসনের এমপি প্রার্থী হিসেবে। পীরগাছা ও কাউনিয়া উপজেলা নিয়ে গঠিত এই আসনটিতে তিনি ইতোমধ্যেই বিভিন্ন সামাজিক কর্মসূচিতে সময় দিচ্ছেন। তবে এই আসনে আক্তারের পথের কাঁটা হবে দুজন। তার মধ্যে প্রথমজন হলেন জেলা বিএনপির সাবেক সভাপতি ও কাউনিয়া উপজেলার বিএনপির সভাপতি মোহাম্মদ এমদাদুল হক ভরসা। অন্যজন হলেন রংপুর মহানগর জামায়াতের আমির এটিএম আজম খান। তাই নিজ এলাকা হওয়া সত্ত্বেও রংপুর চার আসন হতে সংসদ সদস্য নির্বাচিত হওয়ার লড়াইটা আক্তার হোসেনের জন্য মোটেও সহজ হবে না। এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামন্ত শারমিনের পক্ষেও আগামী জাতীয় সংসদ নির্বাচনে জয়লাভ করাটা বেশ কষ্টকর হতে চলেছে। জাতীয় নাগরিক পার্টির তেজি এই নেত্রীকে দেখা যাবে ভোলা এক আসনের প্রার্থী হিসেবে। গেল কয়েক মাস তিনি কয়েক দফায় ভোলার সব উপজেলায় সাংগঠনিক সফরও করেছেন। তবে এই আসনে তার বিরোধিতা করতে পারেন বাংলাদেশের জাতীয় পার্টির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ। ভোলায় আসনটি হতে এর আগেও তিনি সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। তাছাড়া এখনকার সাধারণ মানুষের মাঝেও তার ব্যাপক জনপ্রিয়তা রয়েছে। সে সাথে জামাত ও বিএনপির প্রার্থীদের তোড়জোড় তো রয়েছেই। তাই অনেকটা নিশ্চিতভাবে ভোলা এক আসনে প্রচুর চ্যালেঞ্জের মুখে পড়তে চলেছে এনসিপির যুগ্ম আহ্বায়ক সামন্ত শারমিন।
ইনকিলাব, ইনকিলাব। পাঁচই অগস্ট সিদ্ধান্ত হয়ে
জুলাই আন্দোলনের অন্যতম গুরুত্বপূর্ণ চরিত্র এবং এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর নিজ এলাকা অর্থাৎ কুমিল্লা চার আসন হতে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থিতা করবেন। দেবীদ্বার উপজেলা নিয়ে গঠিত এই নির্বাচনী আসনটিতে অনেকটা ধূমকেতুর মতো সামনে এসেছেন হাসনাত আবদুল্লাহ। এই আসনে বিএনপির প্রার্থী হিসেবে কে মনোনীত হবেন তা নিয়ে প্রচুর দ্বিধাদ্বন্দ্ব রয়েছে। তাছাড়া আসনটিতে জামাতেরও তেমন কোনো হেভিওয়েট প্রার্থী নেই। বিএনপি জামাতের এই শূন্যস্থানকে কাজে লাগিয়ে আগামী নির্বাচনে কুমিল্লা চার আসনে এই এনসিপির জয়ের পতাকা উড়াতে পারেন হাসনাত আবদুল্লাহ। ঢাকা চোদ্দ আসনে এনসিপির প্রতিনিধিত্ব করতে পারেন দলটির আরেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব। আসনটিতে তাকে টক্কর দেওয়ার মতো কোনো বর্ষিয়ান নেতা নেই। তবে দুজন তরুণ ও উচ্চশিক্ষিত ক্যান্ডিডেটকে ঢাকার চোদ্দ আসনে আরিফুল ইসলামের প্রতিদ্বন্দ্বিতা করতে দেখা যেতে পারে। এদের মধ্যে একজন হলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উপদেষ্টা মাহদি আমিন, অন্যজন হলেন জামাতের এককালের প্রভাবশালী নেতা মহরম মীর কাসিম আলীর ছেলে ব্যারিস্টার মীর আহমেদ বিন কাসিম আরমান। বিএনপি জামাতের তরুণ ও মেধাবী এই লিডারদের সাথে টক্কর দিয়ে ভোটের মাঝে আরিফুল ইসলাম আদিবের জন্য, অন্যদিকে তরুণ প্রজন্মের প্রিয় ডাক্তার ও এনসিপির সিনিয়র যুগ্ম সদস্য সচিব তাসনিম জারাকে ঢাকার সতেরো আসনে দেখা যাবে। গুলশান, বনানী ও ক্যান্টনমেন্ট এলাকা নিয়ে গঠিত গুরুত্বপূর্ণ এই নির্বাচনী আসনটিতে তাসনিম জারার প্রধান প্রতিপক্ষ হতে পারেন বাংলাদেশ জাতীয় পার্টির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ ও জামাতে ইসলামের ঢাকা মহানগরের মজলিসের সুরা সদস্য ডাক্তার এস এম খালেদুজ্জামান। আসনটিতে অবশ্য বিএনপির হেভিওয়েট কোনো প্রার্থীর নাম এখন অবধি সামনে আসেনি। তাই জনপ্রিয়তা বিচারে ডক্টর তাসনিম জারা ও আন্দালিব রহমান পার্থ ঢাকার সতেরো আসনে একে অপরের টপ অপোনেন্ট হতে চলেছে। হাসনাতের প্রিয় বন্ধু সারজিস আলমও নির্বাচনের দৌড়ে পিছিয়ে নেই। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী সংসদ নির্বাচনে তিনি পঞ্চগড় দুই আসন হতে লড়বেন। গত বছর নিজ নির্বাচনী এলাকায় শতাধিক গাড়ির এক বিশাল শোডাউন করে বাকি দলগুলোকে আগাম সতর্কতা দিয়ে রেখেছেন সারজিস। যদিও সদর, তেঁতুলিয়া ও আটোয়ারী উপজেলা নিয়ে গঠিত পঞ্চগড় দুই আসনটিকে নিজেদের ঘাঁটি হিসেবে দাবি করেন বিএনপি। আসনটিতে ধানের শীষের প্রতিনিধিত্ব করবেন সাবেক মন্ত্রী, স্পিকার ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য ব্যারিস্টার জমির উদ্দিন সরকারের ছেলে ব্যারিস্টার মোহাম্মদ নওশাদ জমির। আসনটিতে এই পরিবারের ব্যাপক জনপ্রিয়তা রয়েছে। তাই নিজ এলাকা হওয়া সত্ত্বেও পঞ্চগড় দুই আসন হতে নির্বাচনে দাঁড়ালে বেশ নাকানি চুবানি খেতে হবে। তালিকার শেষেই রয়েছেন জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে হাতিয়া উপজেলা নিয়ে গঠিত নোয়াখালীর ছয় আসনের প্রার্থীদের তালিকায় দেখা যাবে তাকে। এই আসন হতে ভোটে দাঁড়াতে পারেন দু হাজার আট সালে নির্বাচনে জয়ী হওয়া একমাত্র স্বতন্ত্র প্রার্থী ও একসময় জনপ্রিয় বিএনপি নেতা ইঞ্জিনিয়ার ফজলুল হক আজিম। হাতিয়াতে তার ব্যাপক জনসমর্থন রয়েছে। সেই সাথে জামাতের ঢাকা মহানগরী দক্ষিণের মজলিসের শুরা সদস্য ও শাহবাগ পশ্চিম থানার আমির অ্যাডভোকেট মোহাম্মদ মাহফুজুল হকও এই আসন হতে প্রতিদ্বন্দ্বিতা করবেন। দিন শেষে বিএনপি ও জামাতের এই দুই হেভিওয়েট প্রার্থীকে পাশ কাটিয়ে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে জয়লাভ করাটা আব্দুল হান্নান মাসুদের জন্য বেশ চ্যালেঞ্জিং হবে।